Then when else afterwards will we, according to the hadith, إِنَّمَا الْأَعْمَالُ بِالْخَوَاتِيمِ.
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم
ছবি তুলছি। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের আঠাশ রোজা, আর আমাদের এখানে হচ্ছে আজকে লাস্ট রামাদান। তো আমরা রেডি হয়ে গেছি জুম্মা পড়তে যাওয়ার জন্য। ঘরের অবস্থা খুবই মেসি, বারাকাকে রেডি করছি। ওরে আমার জান। তো এখনই বের হয়ে যাবো একটু কিছুক্ষণের মধ্যেই। তো এই নিয়ে আজকে আমার ভিডিও, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর চলুন যাওয়া যাক, কারণ এই রমজান রামাদানে আমি আসলে চেষ্টা করেছিলাম যে বেশ কয়েকটা নামাজ মসজিদে যেয়ে পড়বো, বাট বারাকাকে নিয়ে যাওয়া হয়নি। তো আজকে ফাইনালি যাচ্ছি। এখন বাজে এগারোটা চল্লিশ। ফাইনালি একটু কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবো। তো চলুন যাওয়া যাক। উঠবে না, ছবি তুলছি। আচ্ছা ঠিক আছে, তুললাম না তোমার ছবি।
যাওয়া যাবে না, ওটা বেশি দূর যাইতে সময় লাগবে আর নামাজে মনে হয় একটু আগে তিপ্পান্নতে অলরেডি ওদের শুরু হয়ে গেছে।
ঈদের দিন একসাথে যাবো ইনশাল্লাহ, ভালো লাগবে।
ওসমানে গেলে চল্লিশের মধ্যে বাইরে যেতে হবে।
কোথায়
সিটিতে। আপনি কি জানেন এই এক্সপ্রেসে ওঠার আগে বাবা।
Then when else afterwards will we be in the charity?
খুতবা হচ্ছে? ও ইংলিশ খুতবা, মাশাল্লাহ।
You must realize that this month will either bear witness in your favor or against you. What you do in the remainder of the night is, according to the hadith, إِنَّمَا الْأَعْمَالُ بِالْخَوَاتِيمِ. So keeping this hadith in mind,
to respond. Dear Muslims, you must realize that this month of yours has announced its departure, and the remainder of it shall pass like the blink of an eye. People of sound understanding see it like a shrinking shadow which diminishes until it is determined by the last deeds you perform. And many servants of Allah may find the smell of success at the very end. It is a terrible thing for someone to continue sinning during this month without repenting. It is appalling that someone who would said in Surah At-Tahrim, Ya ayyuhalladhina amanu tubu ila Allahi tawbatan nasuha asa rabbukum an yukaffira ankum sayyi'atikum wa yudkhil.
নামাজ শেষ করে এখন বের হয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ নামাজ পড়তে খুবই ভালো লেগেছে। কুয়েতের সকল মসজিদেই মহিলারা নামাজ পড়তে পারে মোটামুটি। সো এখন বের হয়ে বাসার দিকে চলে যাচ্ছি। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।